নারী সুরক্ষা ও সচেতনতা নিয়ে প্রচার অভিযান ময়না থানার উদ্যোগে। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের অডিটোরিয়াম হলে ময়না থানা ও পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ও প্রচারে স্বয়ংসিদ্ধা নামে এক বিশেষ ব্যানারে নারী সুরক্ষা ও সচেতনতা শিবিরের মাধ্যমে এক প্রচারে অংশ নেয়। আজ এই নারী সুরক্ষা ও সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন ময়নার ভারপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিক সোমনাথ শেঠ, উপস্থিত ছিলেন এএসআই ববিতা ভূঁইয়া, উপস্থিত ছিলেন ভিপি উত্তম সাউ, উপস্থিত ছিলেন এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা মধুমিতা ভঞ্জ ও অন্যান্য শিক্ষিকা সহ সকল ছাত্রীবৃন্দরা। স্কুলের পাঠ্যক্রম শেষ করে বৈকালিক পর্বে স্কুলের সকল ছাত্রীরা এই বিশেষ স্বয়ংসিদ্ধা শিবিরে অংশ নেয়। শিবিরের মাধ্যমে সকল ছাত্রীদের সামনে বর্তমান সমাজের ওপরে দাঁড়িয়ে নারীদের বিভিন্ন সমস্যাগুলি গল্পের ছলে তুলে ধরে এবং সেখান থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার উপায় কি তার পথ বাতলে দেন প্রশাসনিক আধিকারিক বৃন্দরা। ওসি বলেন, নারী সুরক্ষা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যাকে স্মরণ করতে হয় তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নারী সুরক্ষার ভূমিকা ছাত্রীদের সামনে তুলে ধরেন। আজ সকল ছাত্রীরা স্বতঃস্ফূর্ততার সাথে ও মনোযোগ সহকারে অংশগ্রহণ করে স্বয়ংসিদ্ধা শিবিরটিকে পূর্ণতা প্রদান করে।
ঠিক আছে? নিজের গার্ডিয়ানরা যদি না সেভাবে বুঝতে পারে বা শিক্ষিত নন, কিন্তু তোমরা তো পড়াশোনা করছো, ভালো মন্দ বুঝতে পারছো, তোমরা অভিযোগ করবে। তোমরা স্কুলে বা বাড়িতে কোনো দেখাশোনা হচ্ছে, আঠেরো বছরের আগে ছেলে মেয়েদের আর একুশ বছরের আগে ছেলেদের বিয়েটা বেআইনি। তোমাদের যদি বাড়িতে বাবা মা বা অন্য কেউ যারা এই ধরনের ভুল কাজ করে, ওদেরকে বোঝানোর চেষ্টা করো এবং নিজেদের আশেপাশের লোককেও বোঝানোর চেষ্টা করো বা নিজেরা সচেতন হও, যাতে এইরকম কোনো কাজের সঙ্গে নিজেরা যুক্ত না হয়ে যাও। ঠিক আছে? তোমাদেরকে বেশি বলবো না, আমাদের স্যার আছেন, বলবেন। ঠিক আছে?
লড়াই করে পৃথিবী থেকে ছাড়বো, তাই তো? স্বয়ং শিক্ষা এটাই বলছে, বলছে জন্ম যখন হয়েছি লড়েই দেখিয়ে দেবো যে আমি কেমন, হার আমি মানব না। কে বলেছে আমি মেয়ে? আমি মেয়ে, আমার ছেলে, কি পার্থক্য আছে? সামান্য একটা জৈবিক পার্থক্য, বাকিটা তো সব আমার। আমি ছাড়বো কেন? আমি আমার জায়গা ছাড়বো কেন?
কেন আমি তার আমি কেন দয়ার পাত্র হয়ে দাঁড়াবো? আমি কেন দয়ার পাত্র হয়ে দাঁড়াবো? আমার কি হাত নেই? আমার চোখ নেই? একটা যদি পঙ্গু, যার হাত নেই, নিজে চললেন না, নিজে হেঁটে হেঁটে মেয়েদেরকে নিয়ে যেতেন, আবার পড়িয়ে নিয়ে আসতেন। তারপরেই কিন্তু তিনি একের পর এক স্কুল, কলেজ, সব জায়গায় নারী শিক্ষা শুরু হলো। এই ছিলেন বিদ্যাসাগর। কিন্তু আমরা যারা মেয়েরা, আজকের সমাজ ব্যবস্থায় এই মানুষটাকে তার জন্মদিন হোক, মৃত্যুদিন হোক, একটা বারও স্মরণ করি না, মনেও করি না যে আজকে তার জন্য, তার রক্তক্ষয়ী সংগ্রামের জন্য।
একটা সচেতনতা শিবির অবশ্যই দরকার ছিল। যদিও আমরা স্কুলে মাঝে মাঝেই এরকম সচেতনতা শিবির করে থাকি, কিন্তু এই যে থানা থেকে একটা উদ্যোগ নিয়ে এখানে এই যে অনুষ্ঠানটা করেছে, আমার মনে হয় এখান থেকে আমরা অনেকখানি সফলতা পাবো, আরও বেশি করে সফলতাটা পাবো। মেয়েরা অনেক বেশি সচেতন হবে, আমি এটা আশা করি। যুগের পরিস্থিতি যা হয়েছে সেখান থেকে আমার মনে হয় মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আর কি, মেয়েরাই তো বিভিন্ন প্রলোভনের শিকারে পড়ে যায়, কাজেই ওদের ক্ষেত্রে এই সচেতনতাটা যত বেশি হবে আমার মনে হয় তত ভালো হবে। এটা আমরা ওই আমার যেটা মনে হয়, যেমন ওনারা থানা থেকে প্রোগ্রাম করছেন, বিভিন্ন প্রশাসনিক লেভেল থেকে বা আমাদের স্কুল থেকে বিভিন্ন লেভেল থেকে যদি এইভাবে করা হয়, আমার মনে হয় এটা অনেকখানি কমে যাবে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভঞ্জ, আর পিআইসি ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.